আসসালামু আলাইকুম। আমি আইলাম এখন আরও একটা কথা লইয়া। কথাটা হইল কি, যারা কেয়ারার ভিসা আইসইন, কোম্পানি নাই বা কোম্পানি আছে কাম নাই, জানি না কইলা খান আছেন আপনারা। বর্তমানে একজন দে একদিক লাগাইছে, আর একজনের ব্যবস্থাত আছে হয়ে যাব ইনশাল্লাহ। তবে বাইশ তারিখের ভিতরে আপনারা যে কোনো চেষ্টা করতে করিলেন যেন, আর বাইশ তারিখ গেলে গিয়ে হুন্ডা আমার ভিসা হইতো নাই, আপনারা চুইস করতে পারত নাই। ওয়ার্কার যারা আছো বা সিনিয়র এই অ্যাসিস্ট্যান্ট যারা আছো খামর কেয়ারার খামর অ্যাসিস্ট্যান্ট, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সব সকলেরও প্রবলেম হয়ে যাব হনিয়ার। তো আপনারা তাড়াতাড়ি একটা ব্যবস্থা নৌকা, আর আত্মীয় কিনা যারা আছেন এরা হেল্প করুকা, হেল্প করিয়ারি যেন চুইস করা যায় অন্য করুকা। তারা আরো করা নের পয়সা আমরা কাছ থেকে নৌকাকে নিয়ে যদি ভিসা টিসা বা কাম হয়ে যায় রাইট দুই দিন আকর ওটা করতে হইবা, কিন্তু কিতা করবেন, খুব বিপদই তো সব। আমি দেখলাম কতটুকু বিপদী, আমি নিজে বিপদী ওই হিসাবে আরও দেখলাম। তো ইনশাল্লাহ আমার বাতি যেন অবশ্য কষ্ট মষ্ট করি একদিক, আর একজন তো আনতাম পারছি না, এন তো আর আটটিও গেছে, এখন পয়সা করেও সমস্যার মাঝে আছে। ইচ্ছা দেখা যাক আল্লাহ কি তা করেন, পয়সা লোয়া দিম দিতেই একজনে পয়সা নিছে, পয়সা আটটাইব কিলা পয়সা পাই মনে কত হইল কি ফেরেশানি একটু করার আগে রাখি পড়ে গেছে ফেরেশানি। সকলেও এই দেশে দোয়া করুকা প্রত্যেক বাচ্চা তো লাগে যারা আইসেন, প্রতিবেশী গ্রামবাসী দেশবাসী যারাও আইছে সকলের লাগিও আপনারা একে অন্যের প্রতি একটু হৃদয়বান নৌকা, একটু পয়সা করে দিব, তারা যে কোনো দিক লাগানি লাগে লাগাওকা, আল্লাহ আপনারা যাজা দিবা ইনশাআল্লাহ। বাইশ তারিখ পরে আর ওই তো আপনারা তাড়াতাড়ি চেষ্টা করেন করুকা, বাইশ তারিখের ভিতরে এরা চুজ করুকা, প্রবলেম হয়ে যাব গিয়ে আরে বাদে। ওকে, ভালো থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।